পুলিশের গাড়ির ধাক্কায় তমলুকে গুরুতর জখম এক, তমলুক থানার আইসিকে ঘিরে চলে বিক্ষোভ। তমলুকের মানিকতলার এক্সচেঞ্জ অফিস থেকে ঢিলছোড়া দূরত্বে পুলিশের গাড়ির ধাক্কায় গুরুতর জখম এক সাইকেল আরোহী। স্থানীয় সূত্রে জানা যাচ্ছে, পুলিশের গাড়িটি তমলুকের দিক থেকে মেছেদার দিকে অত্যন্ত দ্রুত গতিতে যাচ্ছিল। অপর দিক থেকে এক সাইকেল আরোহী রাস্তা পার করছিলেন। রাস্তা পার হতে গিয়েই পুলিশের গাড়ি অত্যন্ত দ্রুত গতিতে ধাক্কা মারে তাকে। গুরুতর জখম অবস্থায় তাকে সঙ্গে সঙ্গে নিকটবর্তী চিকিৎসা কেন্দ্রে নিয়ে যাওয়া হয়। এখনও পর্যন্ত জানা যাচ্ছে, ওই ব্যক্তির শারীরিক অবস্থার অবনতি ঘটছে ক্রমশই। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, ধাক্কা মেরে পুলিশের গাড়িটি দাঁড়ায়নি, তারা রাস্তা অবরোধ করে। ঘটনাস্থলে তমলুক থানার আইসি আসেন এবং আজ তাকে ঘিরে ধরে চলে বিক্ষোভ। প্রায় আধ ঘন্টা বিক্ষোভ চলে। পরে পুলিশি আশ্বাসে বিক্ষোভ থামলেও স্থানীয় বাসিন্দারা সরব হয়েছেন রাস্তায় গার্ডের জন্য। পূর্ব মেদিনীপুর থেকে মাখন মণ্ডলের রিপোর্ট, R নিউজ বাংলা। পুলিশের গাড়ির ধাক্কায় তমলুকে গুরুতর জখম এক, তমলুক থানার আইসিকে ঘিরে চলে বিক্ষোভ। তমলুকের
ঘটনাটা, একটা পুলিশের গাড়ি তমলুক থেকে মেচেদা দিকে যাচ্ছিল এবং গাড়ির স্পিড খুব অতিরিক্ত স্পিড ছিল, মানে যেটা থাকা উচিত না। পুলিশের একটা লিমিট থাকা চাই গাড়ি, যে পুলিশ উনি নিয়ন্ত্রণে কিভাবে গাড়িকে চালাতে সেটাই জানে না। একটা অতিরিক্ত গতিতে চালিয়েছিল, একটা সাধারণ পাবলিক রাস্তা ধার দিয়েই যাচ্ছিল। এবং মাঝে মাঝে এখানে দেখা যায় সামনে যে রয়্যাল শোরুমটা আছে, যেখানে সেখানে মানে গাড়ি রাখে, মানে পার্কিং করে, যে রাস্তার মধ্যে গাড়ি পার্কিং নিয়মই নয়, কিন্তু মাঝে মাঝে এখানে বা এখানে হিরো শোরুম আছে, বিভিন্ন শোরুম দেখেছি রাস্তার মধ্যে গাড়ি পার্কিং করে। তার ফলে বিভিন্ন গাড়ি পাসিং করার সময় যে কোনো মানুষ এলে দেখতে পায় না বা অসুবিধা হয়, সেই জন্য যখন তখন স্পিডে দুর্ঘটনা ঘটে। আমাদের না, উনি রাস্তা দিয়েই যাচ্ছিল, রাস্তা দিয়েই যাচ্ছিল সাইড দিকে, কিন্তু গাড়ি এইসব পার্কিংয়ে গাড়ি থাকার জন্য এই অ্যাক্সিডেন্টগুলো হয়। আমরা বারে বারে প্রশাসনের কাছে অনুরোধ করছিলাম রাস্তার ধারে কোনো রকম শোরুমের গাড়ি রাখবেন না, কিন্তু রুগীর কন্ডিশন খুব একটা ভালো নয়, রুগীর কন্ডিশন খুব একটা ভালো নয়, 80% খারাপ। আমরা খুব চিন্তিত, খুব ভালো একটা রানাদের অশোক রানা ছেলেটা বাড়ি,
রাস্তার উপরে গাড়ি রাখাটাই
ওনাকে তমলুক হসপিটালে নিয়ে যাওয়া হচ্ছে। কিন্তু আমাদের প্রশ্ন, পুলিশের গাড়ি এত স্পিডে থাকবে কেন? বা তার থেকে বড় কথা, পুলিশ মানুষকে নিরাপত্তা দেয়, উনি দাঁড়ায়নি কেন? উনি তো দাঁড়িয়ে ওনার উচিত ছিল ওই মানুষটাকে। আমি বলেছি, আমি আগেই বলেছি যে রোডে গাড়ি রাখা যাবে না। প্রশাসন বারে বারে আমাদের আশ্বস্ত করে, যখনই দুর্ঘটনা ঘটে, এর আগেও অ্যাক্সিডেন্ট হয়েছিল হিরো হোন্ডা শোরুমের সামনে, উনি প্রশাসন বলেছিলেন রাস্তা ধারে কোনো রকম শোরুমের গাড়ি থাকবে না। তারপরও আমরা দিনের পর দিন দেখছি রাস্তা, আমরা যখন সাইকেলে যাই আমাদেরও খুব সমস্যায় পড়তে হয়। আমার নাম সুদর্শন সাহু, আমি স্থানীয় বাসিন্দা।